ভাই, আপনার হাইটটা কত?
আমার হাইট বাই পাঁচ ফুট।
পাঁচ ফিট।
জি
আপনি বসে চালাতে পারছেন তো?
জি, চালাতে পারছি।
আমি দেখলাম যে আপনার বাইকটা বাইক নিয়ে নিয়ে চালাইছেন, অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা হচ্ছে না।
শর্ট হাইটের আছেন তারা কিন্তু এই বাইক চালাতে পারবেন, সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম।
Time is barely on our side.
এই বাইকটা কার জন্য নিচ্ছেন? আপনার ছেলে?
এটা আমার আল্লাহর মাল ছেলে কিন্তু লাজমি।
আল্লাহর মাল ছেলে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো।
Us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste.
আমার বড় ভাই ইতালি থেকে বাইক পছন্দ করেছে, আমাকে দেওয়ার জন্য আজকে এসেছি। অনেক ভালো লাগলো, প্রিন্স ভাইয়ের যে ব্যবহার, যে আপ্যায়ন করেছে, অনেক ভালো লাগলো। যে আপনাদের সবাইকে আমি বলি যে যদি যে বাইক নিতে আসেন প্রিন্স ভাইয়ের কাছে চলে আসেন, অনেক ভালো সার্ভিস দিবে আপনাদেরকে।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা কিন্তু একটা অনেক বড় দৃষ্টান্ত। বড় বোনের নামে হচ্ছে ভাইয়ের রেজিস্ট্রেশন দিচ্ছে, কারণ উনি হচ্ছে লুক আফটার করবে, সবকিছু উনি দায়িত্ব নিয়ে করবে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং। তো এটা দেখে খুবই ভালো লেগেছে।
On we'll go. Finding life along
জামাই দেখে আইসি মোবাইলে আইসি আইসি জি জি আমার চেয়ে ভালো লাগছে।
জামাই তো দেখেছে, আপনি তো এখন দেখছেন, এখন কেমন লাগছে? ভালো লাগতেছে?
I don't want no rest. Echoing around these walls, fighting to
তাদের সবার কাছেই পছন্দ, তাহলে আমার কাছে একা পছন্দ, সবাই কাছে পছন্দ।
একা পছন্দ না, সবাই পছন্দ হয়েছে। আচ্ছা,
And on and on we'll go.
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই, ভিডিওতে যেরকম দেখছি ভাই বাস্তব সেরকম পাইছি ভাই। তো আপনার কথাবার্তা ভিডিওতে যেরকম দেখছি, তো আপনার শোরুমে এসে সেরকমই পাইছি।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এই মুহূর্তে কিন্তু আমরা একটা ডেলিভারি রিভিউতে হাজির হলাম। কিশোরগঞ্জ থেকে সরাসরি কিন্তু ফ্যামিলি নিয়ে হাজির হয়েছে ইটালি প্রবাসী রাজু ভাই এবং মালয়েশিয়া প্রবাসী রাজন ভাইয়ের পরিবার আসছে। এখানে দেখতে পাচ্ছেন বড় বোন থেকে শুরু করে বাবা এবং আঙ্কেল সবাই আছে। তাদের স্বপ্নের বাইক GSR MOVISTAR ডেলিভারি নেওয়ার জন্য এসেছে। তো আমরা প্রথমেই পরিচয় হব রাজু ভাইয়ের আব্বার সাথে, ইটালি প্রবাসী রাজু ভাইয়ের আব্বার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম মজলু মিয়া,
আর কোথায় থেকে এসেছেন?
ভৈরব ভৈরব থেকে আসছি।
ভৈরব থেকে এসেছেন। আচ্ছা, তো মোটরসাইকেল নিতে এসেছেন তাই না?
জি, মোটর সাইকেল নিতে পছন্দ হয়েছে
মোটরসাইকেল পছন্দ হয়েছে তো? আপনি কার জন্য মোটরসাইকেলটা নিচ্ছেন?
আমার ছেলের জন্য।
আপনার ছেলের জন্য। কোথায় থাকে ছেলে?
ছেলে টাকা ইটালিতে, মালয়েশিয়াতে।
দুই ভাইয়ে দুই দেশে থাকে। আচ্ছা, তো আপনি হ্যাপি তো ইনশাল্লাহ? সবকিছু মিলিয়ে ভালো লাগছে তো?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। পুরো পরিবারে এসেছে, বাবার পাশাপাশি কিন্তু হচ্ছে ওনার বিয়াইও এসেছে, অর্থাৎ রাজু ভাইয়ের শ্বশুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আর কেমন লাগছে গাড়ি?
ভালোই, ভালো।
ভালো লাগছে?
জি, ভৈরবতে, কিশোরগঞ্জ ভৈরব, ইটালি।
কোথায় থেকে এসেছেন? ভৈরব কিশোরগঞ্জ। জামাই কোথায় থাকে? ইটালি প্রবাসী। আর গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, গাড়ি
আচ্ছা, আর আমাদের কালেকশন গুলা কেমন লেগেছে দুই শোরুমে?
সুন্দরই লাগছে।
হ্যাঁ, খুশি তো আপনি? জামাইয়ের পছন্দ ঠিকঠাক আছে তো?
হ্যাঁ।
তো এই হচ্ছে বাবা, উনি হচ্ছে শ্বশুর, আর দুইজনে কিন্তু আছে। এবং এখানে বড় আপা আছে, ভাইরা আছে, আরেকজন আছে পরিচয়। ভাই আপনার নাম?
আমার নাম রাসেল মিয়া, আমি সৌদি আরব প্রবাসী,
কোথা থেকে এসেছেন? সৌদি আরব প্রবাসী। আর রাজু ভাই কি হন?
রাজু ভাইয়ের ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে তো গাড়ি যিনি পছন্দ করে?
জি জি ভাই, পছন্দ হয়েছে ভাই, আমার বড় ভাই পছন্দ করছে তো, এর জন্য বড় ভাই যেটা দেয় এটি আমার পছন্দ।
আচ্ছা, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, রাজু ভাইয়ের হচ্ছে ওয়াইফ এসেছে, ভাবি এসেছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে তো?
জি ভালো আছি।
আচ্ছা, তো সাথে আর কি আছে ওনারা একটু যদি পরিচয় করে দিতেন। রাসেল ভাই, উনি বাবু,
উনি আমার বোনের ছেলে।
ও আপা, তো আপা আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ উনি
এই যে আপাকে সাথে আমরা ইন্ট্রোডিউস হই। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো। আমি রাজু ভাইয়ের বড় বোন।
আচ্ছা আচ্ছা, বড় বোন। তো বাইক ভালো লেগেছে?
জি জি ভালোই লাগছে, ছোট ভাই পছন্দ করছে, আমাদের পছন্দ নাই কই যাইবো।
আপনার পছন্দ হয়েছে কিনা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার ছেলে না?
জি
জি আমার মেয়ে।
অর্থাৎ ভাগ্নে ভাগ্নে, রাজু ভাইয়ের বোন, ওয়াইফ, বাবা, শ্বশুর, ছোট ভাই, আরেক ভাই আছে।
হুম
রাজুর মানে পেশ সম্বন্ধে আর কি।
আপনি সম্বন্ধী হন, অর্থাৎ ভাবির বড় ভাই।
জি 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 জি
আচ্ছা, তো সবাই সপরিবারে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো কেমন লাগছে ভাইয়া বাইক বুঝে পেয়ে কেমন লাগছে, দেখে শুনে কেমন লাগছে?
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই অনেক ভালো, তো ভালোই, খারাপ না। আর আপনাদের আকর্ষণ যেগুলো আছে সবগুলোই সবকিছু অনেক হ্যাপি আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি না?
জি অবশ্যই।
দুইটা শোরুমের গাড়ি দেখে ভালো লেগেছে?
জি জি জি, অবশ্যই।
সবাই আসতে পারবে তো PRINCE WORLDZ ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আপু, গাড়িটা তো আপনার নামে আমরা রেজিস্ট্রেশন করে দিব, তাই না?
জি।
তো আপনার অনুভূতিটা কেমন? ছোট ভাইয়ের গাড়ি নিচ্ছেন, তারপর হচ্ছে আপনার নামে রেজিস্ট্রেশন দিচ্ছি, সবকিছু মিলিয়ে আপনার অনুভূতিটা একটু যদি বলতেন যে এখানে সবাই আসতে পারবে কিনা। সকালে হচ্ছে সবাই এসেছেন, কেমন লাগেছে আমাদের পরিবেশ?
না, আমরা সব পরিবার সবাই আসছি, ছোট ভাই গাড়ি কিনছে তো আনন্দের কথা না, আমরা আনন্দই লাগতাছে, না আপনার কাছে আয়ও আমরা আনন্দই লাগতাছে।
জি
দোয়া করবেন গাড়িটা যাতে ভালোভাবে চালাইতে পারে।
আলহামদুলিল্লাহ, ভালো। আচ্ছা, হ্যাঁ
যে ওনার নাম আবির আর ওনার নাম ইতি, আমার মেয়ে।
হ্যাঁ, আপনার মেয়ে ছেলে?
হুম
আচ্ছা, তাহলে ভাইগনা, ভাগ্নি, বড় বোন, ওয়াইফ, ছোট ভাই, সম্বন্ধী, বাবা, শ্বশুর, আলহামদুলিল্লাহ সপরিবারে আসছে, সপরিবারে আসছে PRINCE WORLDZ থেকে গাড়ি নেওয়ার জন্য।
আমরা সব পরিবারে আসছি।
খুবই আনন্দঘন একটি মুহূর্ত।
হুম।
সবাই রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এখন পর্যন্ত যারা PRINCE WORLDZ এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন, please do share this review each other, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন উপকৃত হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা বাইকটা দেখাবো, পূর্ণাঙ্গ ডিটেলস বলবো, প্রাইস বলবো, ইনস এন্ড আউট সবকিছুই থাকছে। তো আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আর রাজু ভাইয়ের হচ্ছে ছোট ভাই একজন আছে রাজন, উনি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, ওনার জন্য অনেক অনেক শুভকামনা। প্রয়োজনে তাদের সাথে আমরা অ্যাড করে নিব। সবাই ভিডিওটি উপভোগ করুন, সাথেই থাকুন।
বন্ধুরা, তো ফাইনালি কিন্তু আমরা হচ্ছে বাইকটি ডেলিভারি করছি। আর এই মুহূর্তে কিন্তু সবাই একই সাথে ফ্রেমে বন্দী হলাম। রাজু ভাইয়ের আব্বা, তারপরে বড় বোন, ছোট ভাই, শ্বশুর, ভাবি এবং সম্বন্ধী, ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে। তো প্রথমে হচ্ছে আঙ্কেলের কাছে যাব। তো প্রথমে আমি আঙ্কেলের কাছে যাব। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগছে ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে? আচ্ছা, এই বাইকটা কার জন্য নিচ্ছেন? আপনার ছেলে?
এটা এটা আমার আল্লাহর মাল ছেলে কিন্তু লাজমি
আল্লাহর মাল ছেলে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। তো কেমন পছন্দ হয়েছে? তো কষ্ট করে যে আসছেন, কষ্ট বেশি কষ্ট হয়ে গেছে না নাকি?
পছন্দ হয়েছে ইনশাআল্লাহ। হ্যাঁ, কষ্ট কষ্ট হয় না, ভালো আনন্দ হয়েছে।
হ্যাঁ, আপনাকে দেখে তো মানে আমি আসলে ইমোশনাল হয়ে গেছি যে এত কষ্ট করে আসছেন একটা বাইক নেওয়ার জন্য, ছেলের জন্য এত দূর থেকে।
আপনার দেখে আপনার ভালো লাগছে, আমার ছেলে ভালো।
ভালো লাগছে না? ছেলের ধন্যবাদ, দোয়া করবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি এভাবেই করে থাকি, দোয়া করবেন, আপনার ছেলের জন্য দোয়া রইলো। তো সাথে হচ্ছে আঙ্কেল আছে, রাজু ভাইয়ের শ্বশুর। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন?
জি ভালো আছি, খুব সুন্দর লাগছে।
কেমন লাগতেছে জামাইয়ের জন্য বাইক নিচ্ছেন?
জামাই দিয়ে কাপড় আইসি, মোবাইলে আইসি আইসি।
জামাই তো দেখেছে, আপনি তো এখন দেখছেন, এখন কেমন লাগছে?
জি জি, আমার চেয়ে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, এটা নিবেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম সুরূপা বেগম।
জি, আপনার নামে তো বাইকটা আমরা রেজিস্ট্রেশন দিচ্ছি।
জি জি, আমার নাম
তো এটা কিন্তু একটা অনেক বড় দৃষ্টান্ত, বড় বোনের নামে হচ্ছে ভাইয়ের রেজিস্ট্রেশন দিচ্ছে, কারণ উনি হচ্ছে লুক আফটার করবে, সবকিছু উনি দায়িত্ব নিয়ে করবে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং।
হুম
তো এটা দেখে খুবই ভালো লেগেছে। যারা প্রবাসে আছেন এরকম হচ্ছে মা বোন, তাদের জন্য কিন্তু বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন, আমরা সেই ব্যবস্থা করে দেই, তাই নাকি আপু?
জি জি।
আচ্ছা, আর বাইকটা কেমন লাগছে আর আমাদের সার্ভিস কেমন লাগছে সবকিছু মিলিয়ে যদি বলতেন।
বাইকটা আল্লাহর রহমতে অনেক ভালোই লাগছে, আমার কাছে পছন্দ হয়েছে।
জি,
আপনাদের সবার কাছে পছন্দ, তাহলে আমার কাছে একা পছন্দ, সবার কাছে পছন্দ লাগবে।
একা পছন্দ না, সবাই পছন্দ হয়েছে। আচ্ছা, তো সবাই আসতে পারবে তো প্রিন্স ওয়ার্ল্ডসে?
জি জি, সবাই দোয়া করি আর প্রিন্স ভাইয়ের শোরুমে যা সবাই যে আসে বাইক নিবার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ছোট ভাই আছে, ভাই একটু নিবেন। রাজু ভাইয়ের ছোট ভাই, উনি সৌদি প্রবাসী। রাজু ভাইরা মনে হয় তিন ভাই না
তাই ভাই।
জি ভাইয়া, স্যার ভাই
পাঁচ? আচ্ছা, তো একটু পরিচয়টা বলবেন ক্যামেরার মধ্যে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল, আমি সৌদি প্রবাসী, আমার বাড়ি ভৈরব, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
হুম,
আজকে এসেছি শোরুমে, প্রিন্স ভাই শোরুমে বাইক নেবার জন্য। আমার বড় ভাই ইতালি থেকে বাইক পছন্দ করেছে, আমাকে দেওয়ার জন্য আজকে এসেছি। অনেক ভালো লাগলো, প্রিন্স ভাইয়ের যে ব্যবহার, যে আপ্যায়ন করেছে, অনেক ভালো লাগলো। যে আপনাদের সবাইকে আমি বলি যে যদি যে বাইক নিতে আসেন প্রিন্স ভাইয়ের কাছে চলে আসেন, অনেক ভালো সার্ভিস দিবে আপনাদেরকে। এটাই বাস।
হ্যাঁ, ধন্যবাদ। তো ভাবি আছে, বাইক বুঝে পেয়ে কেমন লাগছে বলেন?
জি ভালোই।
ভালো লাগতেছে না?
জি
যেমন ভিডিওতে দেখেছিলেন এরকমই তো?
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাবির সাথে ভাবির বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের ইউটিউবের ভিডিও চলছে, আমাদের নিশ্চয়ই তো ভিডিও দেখে এসেছেন তাই না?
জি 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 ভাই,
আপনার ছোট বোনের হাজবেন্ডের জন্য বাইকটা নিচ্ছেন। ওভারঅল যদি আমাদের বাইক সম্বন্ধে, প্রিন্স ওয়ার্ল্ড সম্বন্ধে ইনশর্টে একটু বলতেন ভাইয়া।
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই। ভিডিওতে যেরকম দেখছি ভাই, বাস্তব সেরকম পাইছি ভাই। তো আপনার কথাবার্তা ভিডিওতে যেরকম দেখছি, তো আপনার শোরুমে এসে সেরকম পেয়েছি। তো আশা করি আপনার শোরুমে অনেকগুলা গাড়ির কানেক্ট আছে, তো অনেক অনেক গাড়ির আকর্ষণ জিনিস আছে।
জি জি
তা তারপরেও শুনছি আবার ঈদ উপলক্ষে মানে ডিসকাউন্ট আছে, তো দিয়ে দিচ্ছেন।
ডিসকাউন্ট, হ্যাঁ সেটাও দিয়েছে, রাজু ভাইও পেয়েছে।
তো ইনশাল্লাহ তো আশা করি সবাই আসবেন, ভাইয়ের শোরুমে আসবেন। তো তার কিছু বলেন না ভাই, ইনশাল্লাহ ভাই অনেক ভালো লাগছে গাড়িটা অনেক।
শুধু এতটুকু বলতে পারেন, প্রিন্স ওয়ার্ল্ডসে যারা কাস্টমার হয়ে আসে তারা ভাই হয়ে যায় ইনশাল্লাহ, সেই ব্যবস্থা আছে, পেয়ে গেছেন।
জি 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 ইনশাল্লাহ জি ভাই, এটা আমরা পেয়ে গেছি, যেহেতু আইসি আপনাদের কাছে, তো আইসি আমরা আপনাদের কাছ থেকে অ্যাকচুয়ালি ভাইয়ের মতোই দেখছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই বাইকটাতে কিন্তু অর্ধ লক্ষ টাকার উপরে ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে। ভাইয়া যেটা বলেছিল, বাইকটাতে থাকছে dual channel A B S triple disc, যারা এই মুহূর্তে জনপ্রিয়তার একটা শীর্ষে অবস্থান করা স্পোর্টস বাইকে ডিজার্ভ করে যে ডুয়েল চ্যানেল এবিএস, এটাতে পাচ্ছে ট্রিপল ডিস্ক পাচ্ছে। বাংলাদেশের কোনো বাইকে কিন্তু ট্রিপল ডিস্ক নাই। বিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, অনেক বড় রেডিয়েটর আছে, যেটা কিন্তু রয়্যাল এনফিল্ডের রেডিয়েটর নাই। আপনি লং ট্যুর দিতে পারবেন এবং এবিএস ব্রেক আপনি তো বুঝতেই পারছেন, আর খুবই কমফোর্টেবল একটি বাইক। আসলে এটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব, তো আমরা হচ্ছে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আমাদের শোরুমের ঠিকানাগুলো বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার চৌরাস্তা, যেটা রাজ্জাক প্লাজার বিপরীতে। আমাদের আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়ারলেস, যেটা আড়ংয়ের বিপরীত পাশে। তো এখনই কিন্তু অর্ডার করুন, অর্ডার করতে ভুলবেন না। রাজু ভাইয়ের ভাইগনা বাইক নিয়েও আসছে, তারাও আনন্দিত এই বাইকটা পেয়ে। আহ তোমার নাম কি মা?
ইতি।
এটি। আর ভাইয়ের নাম কি?
আবু।
তারাও দুই ভাই বোন, সবাই কিন্তু এখন চলে যাবে, বাড়ি ফিরবে স্বপ্ন নিয়ে। স্বপ্ন পূরণ হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আর এই মুহূর্তে হচ্ছে আঙ্কেল আছে, আঙ্কেল ইনশর্টে যদি কিছু বলে দিতেন।
হুম আমি প্রথমে আহ্বান করব আমার ভিউয়ার্সদেরকে, আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঈদে আসবেন, বুকিং করবেন এবং আপনার গাড়ি আমরা পৌঁছে দিব আপনার আঙ্গিনায়, কোনো সমস্যা নেই। বাংলাদেশে আমরা একমাত্র প্রিন্স ওয়ার্ল্ড, কিন্তু নামমাত্র একটা বুকিং করবেন, গাড়ি আমরা আপনার আঙ্গিনায় পৌঁছে দিব, আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই ফেসিলিটি কিন্তু একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডই দিচ্ছে। আর আমাদের প্রতিটি বাইক এক্সক্লুসিভ, আপনাদের অবশ্যই পছন্দ হবে।
রাইট,
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং ঈদের ধামাকাও অফার চলছে, অফারের সুযোগটা গ্রহণ করেন। Thank you.
ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। আর আমরা হচ্ছে বাড়ির ভিতরে যে বাইকটার হচ্ছে একটু আপনাদের সাউন্ড শুনিয়ে দিব, আর সে পর্যন্ত সাথে থাকুন। আর রাজু ভাইয়ের জন্য, রাজন ভাইয়ের জন্য আর সব পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া রইল। প্রবাসী ভাইরা যারা আছেন বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। টেল দেন, আল্লাহ হাফেজ। ভাই আপনার হাইটটা কত?
আমার হাইট বাই পাসপোর্ট।
পাঁচ ফিট।
জি জি চালাতে পারছি,
আপনি বসে চালাতে পারছেন তো? আমি দেখলাম যে আপনার বাইকটা বাইক নিয়ে নিয়ে চালাইছেন, অসুবিধা হচ্ছে না তো?
না না অসুবিধা হচ্ছে না।
শর্ট হাইটের আছেন তারা কিন্তু এই বাইক চালাতে পারবেন, সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম। আর এই বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয় বলেছিলাম, এই যে ভাই আপনি একটা স্টার্ট দেন, আপনি স্টার্ট দিয়ে দেখান, এটাতে ডাবল প্রেস করেন, হ্যাঁ স্টার্ট হয়ে গেল। এই যে আমরা পিক আপ দেই, ভাই, রিমোটের ফাংশনটা কেমন লাগছে?
জি ভাইয়া, রিমোটের ফাংশন অনেক ভালো লাগছে।
অফ করেন তো। তো দেখতে পাচ্ছেন অফ হয়ে গেল। রিমোট দিয়ে কিন্তু আপনার এক্সট্রা কোনো টাচ টক লাগাতে হবে না, সমস্ত কাজ করবে, ইনস এন্ড আউট সবকিছু রিমোটে হয়। আর এই বাইকে যা যা বলেছিলাম সব ফিচারই কিন্তু লোডেড। তো আমরা এখন হচ্ছে পিক আপে উঠিয়ে দিব, এই যে পিক আপ চলে আসছে। তো সুন্দরভাবে ভাইয়া চালাবে। ধন্যবাদ।
এই যে জায়গায়
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইক কিন্তু পিক আপ করে ওঠানো হচ্ছে। এই হচ্ছে স্বপ্নের বাইক উঠে গেল কিশোরগঞ্জের রাস্তা কাঁপাতে।